মানুষকে বশ করতে নাকি তাবিজ করতে হয়, কিন্তু বিশ্বাস করুন আমার এই রেসিপিটি কাউকে বানিয়ে খাওয়ালে সে এমনিতেই আপনার বশে চলে আসবে। আসসালামু আলাইকুম everyone, stay with SA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যেটা বানিয়ে দেখাবো সেটা হচ্ছে রুই মাছের মাসালা রেসিপি। নামটা শুনেই মুখে পানি আসার কথা। যাই হোক, প্রথমেই আমি এখানে বড় সাইজের চারটি টুকরো নিয়ে নিয়েছি। মাছের টুকরোগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ম্যারিনেশনের পালা। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। এখানে আমি বেসিক মশলা দিয়েই এই মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এরপর হাতের সাহায্যে ভালোভাবে আমি মশলাগুলো মাছের গায়ে ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মাখাতে হবে। এরপর আমি একটা সাইডে সরিয়ে রেখে বাকি জিনিসগুলো রেডি করে নেব। এখানে আমি কিছু ধনিয়া পাতা নিয়েছি, চারটে টমেটো নিয়েছি এবং ছোট মাঝারি মিলিয়ে আমি এখানে আটটির মতো পেঁয়াজ নিয়েছি এবং কিছু পরিমাণ কাঁচামরিচ নিয়েছি। আগেই বলে নিচ্ছি রেসিপিটি একটু ঝাল ঝাল টাইপের হবে। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ না করে থাকেন তাহলে মরিচগুলো একটু কমিয়ে দিতে পারেন। এখন আমি এই আটটি পেঁয়াজ থেকে দুটি পেঁয়াজ সরিয়ে রাখবো, আর বাকি পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ আমি পেস্ট করার জন্য রেডি করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজগুলোকে আমি চার টুকরো করে কেটে নেব। এতে ব্লেন্ডারের মগে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে। এরপর আমি এখানে ধনেপাতাগুলো একটু মাঝখান দিয়ে তিন চারটা কাট দিয়ে নিব। প্রথমেই আমি পেঁয়াজ এবং ধনেপাতাগুলোকে পেস্ট করে নেব। এখানে কোনো নিয়ম নেই যে আলাদা আলাদা করে পেস্ট করতে হবে, আপনারা চাইলে সবগুলো একসাথেও ব্লেন্ড করে নিতে পারেন। এরপর আমি কাঁচামরিচগুলোকে সবগুলো একসাথে করে মাঝখান দিয়ে শুধু একটা কাট দিয়ে নিয়েছি। এরপর টমেটোগুলোকেও আমি চার টুকরো করে নিয়েছি। এই তো আমার পেঁয়াজ এবং ধনেপাতার পেস্টটা করা শেষ। আমি একটা বাটিতে ঢেলে এরপরে আবার ওই মগেই টমেটো এবং কাঁচামরিচগুলোকে পেস্ট করে নেব। যেহেতু ব্লেন্ডারের মগটা আমার খুবই ছোট, তাই আমি এখানে দুইবারে টমেটোগুলোকে পেস্ট করে নেব। প্রথমে আমি অর্ধেকটা টমেটো নিয়ে নিয়েছি। এগুলো পেস্ট করা হয়ে গেলে আমি দ্বিতীয়বারে টমেটো এবং কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন আমি সব কিছু একদম পেস্ট করে নিয়েছি।
এখন আমি এগুলো এক সাইডে সরিয়ে রেখে পেঁয়াজ দুটো রেখেছিলাম সরিয়ে, ওই পেঁয়াজ দুটোকে এখন কুচি করে নেব। ছুরির সাহায্যে আমি পেঁয়াজগুলোকে সমানভাবে কাটার চেষ্টা করছি। আপনারা চাইলে বটি দিয়েও সুন্দরভাবে সমানভাবে কেটে নিতে পারেন। যেহেতু আমি পেঁয়াজগুলোকে বেরেস্তা করব, তাই পেঁয়াজ সবগুলো সমানভাবে কুচি হওয়া জরুরি। এই তো আমি পেঁয়াজগুলোকে কড়াইতে দিয়ে বেরেস্তা করে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু লাইট কালার রাখতে পারেন, আমার এখানে একটু ডার্ক কালার হয়ে গিয়েছে। তো এবার আমি একই তেলে মাছের পিসগুলো দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আমি একে একে মাছের চারটি টুকরো ভেজে নিয়েছি। ম্যারিনেট করার সময় আপনারা শুধুমাত্র হলুদের গুঁড়া এবং লবণ দিয়েও ম্যারিনেট করতে পারেন, কিন্তু সাথে যদি মরিচের গুঁড়া অ্যাড করা হয় মাছের কালারটা কিন্তু সুন্দর আসে। যাই হোক, এখন আমরা এই স্টেপটা কিন্তু একটু মনোযোগ দিয়ে ফলো করব। প্রথমে আমি তেলে অল্প একটু জিরা দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ এবং ধনেপাতার পেস্টটা আমরা প্রথমে এখানে দিয়ে দিব এবং এর সাথে আমরা বেসিক কিছু গুঁড়া মশলা অ্যাড করে নিচ্ছি। এক চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ, এবং সবগুলো মিশ্রণ একসাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এখানে আমরা টমেটো এবং কাঁচামরিচের পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। আমি আগেই বলে নিচ্ছি, জিরাটা এখানে কোনো স্বাদের জন্য দেওয়া হয়নি, শুধুমাত্র সুন্দর একটা স্মেলের কারণে দেওয়া হয়েছে। এরপর আমরা ঢাকনা দিয়ে অপেক্ষা করব তিন থেকে চার মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন তেলটা আমাদের একদম উপরে উঠে এসেছে, তার মানে টমেটোতে যে পানিটা ছিল ওটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এরপর খুব সুন্দরভাবে আমরা মশলাটা মিক্স করে নেব। লবণের পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন, আপনাদের পরিমাণ যতটুকু অতটুকুর উপরে নির্ভর করে। লবণ এখানে বেশি হয়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না, তার উপরে লবণ কমানোর মতো কোনো উপায় নেই, তাই লবণটা একটু বুঝে শুনে দিবেন। ঢাকনাটা খোলার পরে আমাদের অনবরত নাড়াচাড়া করতে হবে। খুব সুন্দরভাবে আমাদের গ্রেভিটা রেডি হয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু বেশ সুন্দর এসেছে। এরপর সবগুলো মাছের টুকরো একে একে আমরা এখানে দিয়ে দিব। আমার পাত্রটা যেহেতু একটু ছোট হয়ে গিয়েছে তাই অ্যাডজাস্ট করতে একটু সমস্যা হচ্ছে। এরপর আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব দু থেকে তিন মিনিটের মতো, এর বেশি অপেক্ষা করার দরকার নেই। এরপর মাছের টুকরোগুলোকে আমি উল্টে নিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে, না হলে এই পর্যায়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু সাবধানে সবগুলো মাছের টুকরো উল্টে দিবেন। এই রেসিপিটি করতে হলে এরকম বড় মাছের টুকরো দরকার এমন না, আপনারা চাইলে যে কোনো সাইজের মাছটা কেটে নিতে পারেন।
যাই হোক, এরপরে আমি এক কাপ পরিমাণে এখানে পানি দিয়ে দিয়েছি। এর বেশি দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমাদের মাছটা অলরেডি কুক করা, গ্রেভিটাও আমরা অনেক সুন্দরভাবে কুক করে নিয়েছি। এখন শুধুমাত্র আমাদের অপেক্ষা করতে হবে মাছের টুকরো এবং গ্রেভির মধ্যে অ্যাডজাস্ট হওয়ার জন্যে। তো এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আপনাদের যদি নিচ দিয়ে লেগে যাওয়ার ভয় থাকে তাহলে আমি ভিডিওতে যেভাবে দেখিয়ে দিয়েছি এভাবে পাতিলের দুই পাশ ধরে একটু নাড়া দিয়ে দিবেন। এরপর ঢাকনাটা উল্টে দেওয়ার পরে আমরা দেখলাম যে পানিটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে চুলাটা একদম লো আঁচে রাখবো। এরপর উপর থেকে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব এবং বেরেস্তা করে রেখেছিলাম দুটো পেঁয়াজ, ওই বেরেস্তাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই মজাদার হয়েছে। আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যেন আমি অন্যান্য রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আপনারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন হয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের ভালোবেসে দিয়ে যাওয়া একটি লাইক এবং কমেন্ট আমার কাজের পরিমাণ আরও বাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আপনারা যদি আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকেন তাহলে অবশ্যই এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে যাব। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।